জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় খালেদা জিয়া। আরও থাকছে পুলিশকে নির্বাচনের প্রস্তুতি নিতে বললেন আইজিপি। এরপরেই জানিয়ে দেব ঢাকায় আওয়ামী লীগের ৫ নেতা গ্রেপ্তার। এরপর থাকছে যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা ফ্যাসিবাদী কাঠামোয় থাকতে চায় বলছে নাহিদ। এবং সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ যা বলতো তাই আইনে পরিণত হতো বলছে মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের সাথে যুক্ত রয়েছেন। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় খালেদা জিয়া। এভারকেয়ার হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা শেষে গুলশানের বাসভবন ফিরোজায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বুধবার রাত ১১টা ৩৫ মিনিটে বসুন্ধরার এই হাসপাতাল থেকে রওনা হয়ে রাত ১২টা ১০ মিনিটের দিকে বাসায় ফিরেছেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান এ তথ্য জানিয়েছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শ ক্রমে ম্যাডামের কিছু পরীক্ষা সম্পন্ন হয়েছে। বাসায় উনাকে চিকিৎসা প্রদানে বোর্ড সিদ্ধান্ত নেওয়ায় ফিরোজায় ফিরেছেন। বোর্ড আশা করছে যে বাসায় চিকিৎসা সেবায় উনার শারীরিক অবস্থার আরও উন্নতি হবে। এর আগে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে ফিরোজা থেকে রওনা হয়ে রাত ৭:৪৫টার দিকে হাসপাতালে পৌঁছান তিনি। লন্ডন থেকে চিকিৎসা নিয়ে আসার পর এই প্রথম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হলো। চিকিৎসকরা জানিয়েছেন, বেগম জিয়ার স্বাস্থ্যের প্যারামিটারগুলো ঠিক আছে কিনা সেগুলো পরীক্ষার জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে জানা গেছে। হাসপাতালে নেওয়ার সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল, প্রচার সম্পাদক সুলতানা সালাউদ্দিন টুকু প্রমুখ। তবে খালেদা জিয়ার গাড়ি বহরে প্রোটোকল দেওয়ার সময় মোনায়েম মুন্না হাঁটতে গিয়ে হঠাৎ পা মচকে পড়ে গিয়ে আহত হন। ঘটনার পরপরই নেতাকর্মীরা মোনায়েম মুন্নাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খালেদা জিয়া সর্বশেষ এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন গত বছরের ১২ সেপ্টেম্বর। চিকিৎসা শেষে হাসপাতাল থেকে বাসায় ফেরেন ওই বছরের ১৮ সেপ্টেম্বর।
পুলিশকে নির্বাচনের প্রস্তুতি নিতে বললেন আইজিপি। ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তাদের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। বুধবার রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে ডিএমপির অপরাধ পর্যালোচনা সভায় আইজিপি এ নির্দেশনা দেন। তিনি বলেন, অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা বিধান পুলিশের দায়িত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রতিটি পুলিশ সদস্যকে তাদের ওপর অর্পিত দায়িত্ব আন্তরিকতা ও নিষ্ঠার সাথে পালন করতে হবে। ডিএমপির পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে আইজিপি বলেন, ডিএমপি বাংলাদেশ পুলিশের একটি গুরুত্বপূর্ণ ইউনিট। ডিএমপির কাছ থেকে জনগণ উৎকৃষ্ট সেবা ও পেশাদারিত্ব আশা করে। থানা এলাকায় মোবাইল ডিউটি, গার্ড ডিউটি এবং কূটনৈতিক দায়িত্ব পালনকালে সর্বদা সতর্ক ও প্রস্তুত থাকতে হবে। ডিউটি পোস্টে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, যাতে কর্মকর্তাদের মনোযোগ ও দায়িত্ব পালনে কোনো বিঘ্ন না ঘটে। এছাড়া জনগণকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে ডিএমপির কর্মকর্তাদের মানসিকভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন তিনি। মে মাসের অপরাধ পর্যালোচনা সভায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, যে কোনো অপরাধের ক্ষেত্রে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপরাধীদের শনাক্ত করে গ্রেপ্তার হার আরও বাড়তে হবে। ডিবি পুলিশ সহ সকল পুলিশ সদস্যদের আরও কার্যকরভাবে দায়িত্ব পালন করে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, দলমত নির্বিশেষে জাতীয় স্বার্থে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশ জনগণকে একটি সফল নির্বাচন উপহার দিতে হবে। জনগণের কল্যাণে শতভাগ নিরপেক্ষভাবে নির্বাচনী দায়িত্ব পালন করে এই প্রক্রিয়া সফল করতে হবে। নির্বাচনের সময় যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ সবসময় প্রস্তুত থাকবে। ঢাকায় আওয়ামী লীগের ৫ নেতা গ্রেপ্তার। আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ৫ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন এলাকায় এসব অভিযান চালানো হয়। ডিবি বলছে, গ্রেপ্তারকৃতরা দেশকে অস্থিতিশীল করা সহ বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টা লিপ্ত ছিল। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন ৬৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতা এবং মুজাহিদ নগর ইউনিট আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বেলায়েত হোসেন, কাফরুল থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আব্দুল মালেক আল মামুন, ১১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম লিঙ্কন, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সহসভাপতি হাজী লুৎফর রহমান ও তুরাগ থানার ৫৩ নম্বর ইউনিট আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম। ডিবি সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকাল ২:৪৫টার দিকে রাজধানীর ফকিরাপুল থেকে বেলায়েত হোসেনকে গ্রেপ্তার করে ডিবি ওয়ারি বিভাগ। সেদিন ডিবি মিরপুর বিভাগের একটি দল রাত ১:৪৫টার দিকে ধানমন্ডি থেকে আব্দুল মালিককে গ্রেপ্তার করে। কাছাকাছি সময়ে মিরপুরে পায়কপাড়া থেকে শফিকুল ইসলাম লিঙ্কনকে গ্রেপ্তার করে ডিবি রমনা বিভাগ। একই রাতে ডিবি লালবাগ বিভাগ চকবাজার থেকে লুৎফর রহমান এবং ডিবি ওয়ারি বিভাগ দিয়াবাড়ি থেকে শহীদুল ইসলামকে গ্রেপ্তার করে।
যারা এনসিপি গঠনের বিপক্ষে তারা ফ্যাসিবাদ কাঠামোয় থাকতে চায় বলছে নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, কয়েকটি রাজনৈতিক দল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের বিপক্ষে মতামত দিয়েছে। আমরা বলতে চাই, যারা এনসিপি গঠনের বিপক্ষে তারা মূলত ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের তৃতীয় বৈঠকের বিরতিতে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা জানতে চাই আপনারা কি আগের ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান? কারণ কয়েকটি রাজনৈতিক দল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের বিপক্ষে মতামত দিয়েছে। আমরা বলতে চাই, যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা মূলত ফ্যাসিবাদ কাঠামোয় থেকে যেতে চান। নাহিদ ইসলাম বলেন, মানবাধিকার কমিশন থাকার পরও বিগত ১৬ বছরে তারা কোনো কথা বলেনি। দুদক ও নির্বাচন কমিশন তাদের কার্যক্রমে বিশ্বাসযোগ্যতা হারায়, কারণ তারা একটি দল ও ব্যক্তির আজ্ঞাবহতে পরিণত হয়েছিল। এনসিপির এই নেতা জুলাই গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাজনৈতিক দলগুলোকে এনসিপি গঠনের বিষয়ে মতামত দেওয়ার আহ্বান জানান। আওয়ামী লীগ যা বলতো তাই আইনে পরিণত হতো বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৫ বছর আওয়ামী লীগ দুঃশাসন চালিয়েছে, সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে। আওয়ামী লীগ যা বলতো তাই আইনে পরিণত হতো। আজ দুপুরে রাজধানীর তুরাগের রানাভোলায় ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ফরম নবায়ন কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, এদিন কারাগারে দেখলাম বৃদ্ধ বয়সে কয়েদির পোশাক পরে ঝাড়ু দিচ্ছে বোরহান নামে এক বিএনপির কর্মী। তাকে দেখে আমি অনেক কষ্ট পেয়েছি। বিগত ১৫ বছর আওয়ামী লীগ যা বলতো তাই আইনে পরিণত হতো। উত্তরায় আমার বাসায় ডিশের লাইনের সংযোগ দিত তুষার নামে এক ব্যবসায়ী। আওয়ামী লীগ ক্ষমতায় এসে তার ডিশের ব্যবসা কেড়ে নিয়েছে। বর্তমানে বিএনপির কর্মীরা এমন করলে আমরাও তো তাদের মতো হয়ে যাব। তাদের মতো অন্যের ব্যবসা কেড়ে নেওয়া যাবে না। এ বিষয়ে আমরা সবসময় সতর্ক আছি। মির্জা ফখরুল বলেন, এদেশের রাষ্ট্রনায়ক কথিত নেতা তারেক রহমান লন্ডনে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের বৈঠকের কারণে জাতীয় নির্বাচন এপ্রিলের পরিবর্তে ফেব্রুয়ারিতে হতে পারে। এ বৈঠকের কারণে একটি দল মনক্ষুণ্ণ হয়েছে, তারা নারাজ। তারা জানে নির্বাচন হলে কোন দল সরকার গঠন করবে। তিনি আরো বলেন, আমরা জনগণের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। আমাদের দল ক্ষমতায় এলে সর্বপ্রথম বেকার সমস্যার সমাধান করা হবে। ১ কোটি বেকার মানুষের চাকরির ব্যবস্থা করা হবে। তরুণ যুবকদের প্রাধান্য দিয়ে সরকার চালানো হবে। বর্তমান যারা চাঁদাবাজি করছে তারা প্রফেশনাল চাঁদাবাজ। ওইসব চাঁদাবাজরা যেভাবেই হোক সরকারি দলের ভিড়তে চেষ্টা করে। বিএনপিতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। ১৯৯১ সালে বিএনপি কয়টা সিট পাবে গ্যারান্টি ছিল না, তবে বিএনপির ভাবমূর্তি ভালো ছিল, তাই তখন সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে পেরেছিল।